আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sayid 196। সিলিন্ডারে মুখ থেকে রেগুলেটরের পাশ থেকে গ্যাস লিক করে, কখন লিক করে, কেন লিক করে এবং এর সমাধান কি, তার উপর ভিত্তি করে আজকে আমার এই ভিডিও। তো ভিডিওতে যাওয়ার আগে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো সহজেই আপনি দেখতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি।
আপনারা ঠিক এভাবেই উঠাবেন। উঠানোর পরে এর ভিতরে যে ধুলাবালি ময়লা অপরিষ্কার আছে সেটা আপনারা একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তো এই ওয়াশারটি কী জন্যে আপনারা পরিবর্তন করবেন? এই ওয়াশারটি যেটা কোম্পানির থেকে দেয়া থাকে সেটা অনেক সময় শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়, যার কারণে এটার ভিতর দিয়ে গ্যাস লিক করে। তো এই ওয়াশারটি আপনারা কোথায় পাবেন? যেখান থেকে আপনারা গ্যাস পরিবর্তন করে নিয়ে আসবেন সেই দোকান থেকে আপনারা নতুন ওয়াশারটি নিয়ে আসবেন। তো আমি দেখাচ্ছি আপনাদের এই ওয়াশারটা এই সিলিন্ডারে ব্যবহার করব। তো এই সিলিন্ডারে সেট করার আগে ওয়াশারটি সফট আছে কিনা সেটা আমি সুন্দরভাবে দেখে নেব। এবং আমি সিলিন্ডারে এটা যেভাবে সেট করছি সিলিন্ডারের মুখে আপনারা একইভাবে সেট করে দেবেন। সেট করার সময় সিলিন্ডারের মুখে ওয়াশারটি দিয়ে চাপ দিলে ওটা অটোমেটিক জায়গায় চলে যাবে। আর একটি কথা জানিয়ে রাখি, এটা কিন্তু আমার 2 নম্বর ভিডিও, গ্যাসের মুখ থেকে রেগুলেটরের পাশ থেকে গ্যাস কী জন্য বাহির হয়। এটার 1 নম্বর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটাও দেখতে পারেন। তো এখানে সেট করার পরে আপনারা দেখেন সুন্দরভাবে আমি ওটা সেট করে দিছি। সেট করবেন সে সময় এর গোড়া দিয়ে কান পেতে শুনবেন এবং যদি শোঁ শোঁ কোনো শব্দ হয়, হালকা শব্দও হয়, তাহলে মনে করবেন যে রেগুলেটর গোড়া থেকে গ্যাস এখনও বাইর হচ্ছে। ওয়াশার পরিবর্তনের পরেও যদি আপনার ওরকম শোঁ শোঁ শব্দ হয় তখন মনে করবেন রেগুলেটর সমস্যা হয়েছে।
সেই সময় আপনি মিস্ত্রির শরণাপন্ন হবেন এবং রেগুলেটরটি পরিবর্তন করতে হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।